জোড়া এরকম আছে, সবই রানিং একবারে।
ও আচ্ছা, সবই রানিং না? ও আচ্ছা, বেশটা গোটা বাংলাদেশে পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার গোটা বাংলাদেশে পাবে। অনেকে পোলাই ধান বলে, আসলে পোলাই ধান না, এটা হ্যাঁ বাসা করে এবং ডিম বাচ্চা ভালো করে এভাবে।
অনেক সুন্দর বসেও আছে। ওয়ালাইকুম সোহাগ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আসলাম হচ্ছে, এখন তো শীতকাল আসছে, আর হয়তো বা এক মাসের মধ্যে আমাদের গ্রামে শীত পড়ে যাবে, শহরে যাই হোক।
জি হ্যাঁ
তো এখন অনেকজন কমেন্ট করছিল যে জাভা পাখির যত্নের ভিডিও করবে, তো আসলাম জাভা পাখির মানে যত্ন সম্পর্কে একটু আমরা জানবো আর একটু আপনার খামার পরিদর্শন করব।
অবশ্যই ভাই।
তাহলে দেখি আপনার সেই জাভার এখনো কলোনি আছে না?
জি আছে,
আর সাথে একটু খাঁচা সেট আপ না? এখন জাভা কত দূর আছে এখানে?
জাভা ছয় জোড়া না পাঁচ জোড়া এরকম আছে, সবই রানিং একবারে।
ও আচ্ছা, সবই রানিং না? ও আচ্ছা, বেশ কিছু বিক্রিও হয়েছে আমাদের ভিডিওর মাধ্যমে না?
হ্যাঁ মেলা, জি অনেক বিক্রি বিক্রি হয়েছে।
আর এখন জাভা আছে তাহলে সাদা, আমরা এই যে দেখতে পাচ্ছি
সাদা সিলভার ফন সব একসাথে আছে, জোড়া জোড়া তো কাটে না, আলাদা আলাদা হয় না, একসাথে থাকে।
একসাথে আছে না? ও মানে মিক্স ব্রিডের কোনো সম্ভাবনা থাকে না সামনে।
না না জোড়া করা করা আছে, সমস্যা নেই।
আর এখন জাভার খাবার কি কি দিচ্ছেন আপনি সামনে শীত সেদিষ্টে?
জাভার খাবার শুধু আপনার চীনা আর ছোট নব্বই ধান দেওয়া আছে।
নব্বই ধান না?
হ্যাঁ অনেকে আপনার গোটা বাংলাদেশে পাবে।
এটা গোটা বাংলাদেশে পাওয়া যাবে
অনেকে পোলাই ধান বলে, আসলে পোলাই ধান না, এটা নব্বই ধান, নব্বই ধান।
নব্বই ধান। আর এখানে আছে পরিষ্কার পানি।
এমনি গ্রিড পানি আর গ্রিড।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা পাত্র আপনার মাটির, এটার কারণ কি?
মাটির পাত্রে পানি দিলে আপনার ইয়া পানিটা ঠান্ডা থাকে,
এত এখনো তো শীত পড়েনি, আর পানিটা অনেক ভারী থাকে, পড়েও না না?
হ্যাঁ নষ্ট হয় না এক কথাতে।
আর এখানে গ্রিট আছে, এখানে কি গ্রিট আছে, দোকানের নাকি বানানো?
গ্রিড আছে, দোকানে কিনা আছে আর ওর সাথে নিজের বানায়নি, মিক্সার করা আছে।
ও, এটা বলা যাবে যে এর সাথে দোকানের সাথে আরো বাসার মিক্স আছে।
জি জি বলা যাবে।
এটা কি কি থাকে আর কি বাসাতে?
এর সাথে আপনার বাসার আখার পুরা মাটি এবং আপনার ডিমের খোসা, নিমের পাতা, তুলসীর পাতা, এগুলি গুঁড়া করে আরো কয়েকটা উপাদান আছে যে একসাথে গুঁড়া করে আপনি মিক্সার করে ওটা গ্রিটের সাথে হ্যাঁ আর একটু আর একটু বেটার করার চেষ্টা করি।
হ্যাঁ, দোকানের থেকে ডাবল বেনিফিটেড হয়ে যায় না? আর হাড়ি সাইজের অনেকজন কমেন্ট করছিল আমরা একটা হাড়ি সাইজ দেখান জাভা পাখির,
আপনার যে কোনো একটা মাঝামাঝি একটা মাপ দিলেই আপনার এনাফ, এই মাপের হাঁড়ি দিলেই আপনার হবে।
আর ঢাকনা দিতে হবে না?
হ্যাঁ ঢাকনা অবশ্যই দেওয়া লাগবে, এটা সবচেয়ে দিলে ভালো। হ্যাঁ কারণ
ও, ঢাকনা দেওয়া লাগবে। আর বাসা একা একাই করে না খড় দিলে?
একা একাই ওরা আপনার খড় টেনে নিয়ে যায়, বাসা করে নেয় এবং বাসা নিজেই করে।
আর এখানে কি কি পাখি আছে জাভা ছাড়া?
এছাড়া জাভা স্যার আমার কাছে আপনার লাভবার্ড আছে।
এখানে দেখতে পাচ্ছি আমরা লাভবার্ড বাসাও করেছে।
হ্যাঁ হ্যাঁ বাসা করছে।
আচ্ছা, এটা দুইটা দুই রকম নাকি মিউটেশন?
এরা আপনার মিউটেশন দুইটা দুই রকম, কিন্তু ডিম বাচ্চা ভালো করে এবং এরা একসাথে জোড়া লেগেছিল, ওই জন্য আমি কাটিনি।
ও আচ্ছা আচ্ছা, নিচ থেকে পাখি যখন জোড়া খায় তখন একটু ডিম বাচ্চা ভালো হয়
ভালো করে হ্যাঁ, এবং জোড়া কাটলে সমস্যা হয়, জোড়া লাগতে ঝামেলা করে।
লাভবার্ডের ক্ষেত্রে। এক জোড়াই লাভবার্ড আছে
লাভবার্ডে না, লাভবার্ড দুই জোড়া আছে, আরেক জোড়া এখানে আপনার লটিনো আছে,
লটিনো, তার মানে ওই যে হলুদ।
লটিনো হ্যাঁ অপলাইন আর পিস ফেস।
ধরেন সব পাখি পোষারই শখ, কিন্তু জায়গা একটু কম থাকার জন্যে।
এই তো, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো এই পাখিগুলা, দুজন দেখতে একই রকম।
হ্যাঁ, একটা অপালাইন আছে, একটা পিস পিস আছে,
আচ্ছা আচ্ছা। আর লাভবার্ডের খাবার কি দেওয়া হয়?
ওই সেম ছোট ধান আর চীনা।
পরিষ্কার পানি দিতেই হবে। আপনার প্রত্যেকটা পাত্রে আমরা দেখতে পাচ্ছি পাত্র পরিষ্কার, কোনো ময়লা নাই,
হ্যাঁ, না, চেষ্টা করি পরিষ্কার রাখার এবং হ্যাঁ মাটির পাত্র, কারণ মাটির পাত্রে পানি ফেলা কম।
এবং মাটির পাত্র। আচ্ছা, লাভবার্ডের হচ্ছে ডিম বাচ্চা কেমন করে?
মোটামুটি আপনি ইনশাল্লাহ ভালো করে, ভালো করে যদি আপনার খাবার দাবার সেটা ভালো পায় পরিবেশ, তাহলে মোটামুটি ভালো করে।
ভালো করে না?
অনেকে বলে যে লাভবার ডিম বাচ্চাই করতেছে না,
তবে লাভবার্ডের খাঁচাটা বাজরিকার থেকে একটু বড় দেওয়া ভালো।
একটু বড় দিলে ভালো, যদি কারো জায়গা থাকে বেশি, তার যদি সমস্যা না থাকে, তাই বড় যত খাঁচা দিবে তত ভালো পাখির জন্য।
আর লাভবার্ড কলোনিতে হয়।
কলোনিতে গেলে বিভিন্ন রকম মারামারি, মিটিং এর সময় সমস্যা এবং বাচ্চা নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ। আর এছাড়া আর আপনার কাছে দেখতে পাচ্ছি আমরা বাজরিকা।
এছাড়া এছাড়া জাপানিজ কিছু জাপানিজ বাজরিক আছে, লটিনো, সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, একদম সেম টু সেম না দুজন নর্মালি?
হ্যাঁ, মেল ফিমেল এরা।
আচ্ছা আচ্ছা। আর এই এক জোড়াই?
না, আরো আছে আপনার, হ্যাঁ ওখানেও এক জোড়া আছে, ওই জোড়া বাড়ির বাচ্চা থেকেই বড় হয়েছে।
এই তো হলুদ।
এখানে এক জোড়া আপনার ককাটেল আছে, লটিনো বক্সে আছে, আপনার দেখাই।
আচ্ছা আচ্ছা, ককটেলকে আজকে প্রথম দেখলাম যে ককটেলের খড় লাগে না, মানে দিলে ভালো,
দিলে ভালো, অনেকে দেয় না, যার যেইভাবে বুঝে।
তবে অল্প পরিমাণে।
আমি দিই, আমি দিই। হ্যাঁ
আর এটা তো অনেক কমফোর্ট ফিল করছে ওরা, অনেক সুন্দর বসেও আছে।
হ্যাঁ, বাসা করে এবং ডিম বাচ্চা ভালো করে এভাবে। এবং এখানেও ওই জাপানিজ বাজরিকা।
আর এখানে জাপানিজ বাজরিকা।
হ্যাঁ, আর এখানে এক জোড়া আপনি কি মেনু আর সাদা এক জোড়া আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো আচ্ছা, এদের রেজাল্ট কেমন এমনিতে ডিম বাচ্চা?
সব ডিম বাচ্চা আপনি নর্মাল বাজরিকার মতন ডিম বাচ্চা করে, কিন্তু এটা আপনি মাঝে মাঝে রেস্ট দিতে হয়, অনেকে রেস্টে দেয় না, এটা হলো ভুল। দুইবার করে বাচ্চা নিলে এক মাসকে রেস্টে দিই আমি, এক মাস রেস্টে দিই।
আচ্ছা, একবার, হ্যাঁ, তার এক মাস।
এবং ভিটামিন মেল ফিমেল আলাদা, খাঁচাই আলাদা হবে, ওই এক জাতের একই কোনোদিন আপনি রেস্ট দেওয়া হয় না,
সিস্টেমটা কি নর্মালি আলাদা থাকবে, একদম খাঁচা আলাদা? আচ্ছা আচ্ছা। আর এদের খাবার কি সাধারণ বাজরিকার মতো?
ওই সাধারণ বাজরিকার মতন।
কি আছে এখানে দেওয়া?
আপনার দেখাচ্ছে তাহলে চীনা আর নব্বই ধান, এই যেটা অনেক সময় সূর্যমুখীর বিচি দেই।
চীনা নব্বই ধান। ও আচ্ছা আচ্ছা, সূর্যমুখীর বিচি না? এখন গরম, এই যে শীত আসছে এখন লাগবে।
হ্যাঁ লাগবে। হ্যাঁ,
আর এদের বাচ্চা মোটামুটি অনেকে বলে যে যেগুলা মানে ভালো বাজরিকা বা দামি মিউটেশনের নর্মাল বাদে এরা ডিম বাচ্চা করে না, আপনার কি মনে হয় তাই নাকি এরা?
না না, এটা আপনার <clears throat> ভুল কথা। যেগুলি দামি পাখি এগুলি আপনি মানুষ ইনভেস্ট করতে ভয় করে যে দামি পাখি কি হবে হ্যান ত্যান এরকম, কিন্তু দামি পাখি তো রেজাল্ট ভালো যদি সে ব্যক্তি করতে পারে, এবং এর পরিবেশ খাবার।
আর এগুলার দাম তো বিভিন্ন বয়স ভেদে না, বাচ্চা রানিং বা নিউ অ্যাডাল্ট একদম আলাদা আলাদা না?
হ্যাঁ, বয়স বয়স হ্যাঁ, এবং পিঠের পরে ফুলের পরে এটা ডিপেন্ড করে।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু বোঝার চেষ্টা করি। এই যে ফুল দেখতে পাচ্ছি আমরা, এগুলা অনেক সুন্দর, এই ফুলটার মধ্যে কোয়ালিটি আছে, তার উপরে নির্ভর করবে দাম।
হ্যাঁ, পিঠে যেটা, হ্যাঁ কোয়ালিটি আছে। হ্যাঁ জি,
আচ্ছা, অনেক ইনফরমেশন পেলাম আজকে আমরা। আর আমরা দোকানের ভিডিও আপনার করব একদিন, অনেকে বলে যে দোকানের ভিডিও করবে। তাহলে আপনি এমনি মানে শর্ট আর কি একটা ব্রিফিং দেন যে শীত আসছে, এখন কি কি প্রস্তুতি নিতে পারে যারা পাখি খামারি।
অবশ্যই অবশ্যই আমার শীতের জন্য আপনার ভিটামিন ক্যালসিয়ামের কোষগুলো পূরণ করবে এবং আপনার পানিটা পরিষ্কার এবং আপনার যাতে বেশি গোসল না করতে পারে এই অনুযায়ী আপনার হলো পানিটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ঘরটা যে কোনো পলিথিন অথবা চটের বস্তা দিয়ে ঘিরলে ভালো হবে। চটের বস্তা, হ্যাঁ, পলিথিন দিয়ে ঘেরার পর
বাতাস যেন না আসে। আর এই যে এখন তো আমরা দেখতে পাচ্ছি সাদা বাল্ব, আর শীতের মধ্যে ওই যে মানে কাঁচের যে বাল্ব থাকে হলুদ, এগুলা দিয়ে দিতে হবে নাকি?
এটা না দিলেও সমস্যা নাই, না না দিলেও সমস্যা নাই।
না দিলে সমস্যা নেই, বাতাস আটকাতে হবে।
আপনার শীত যতই পড়ুক কোনো সমস্যা নাই, কিন্তু শীতের সাথে যে বাতাসটা এসে মারে এবং কুয়াশা ঢুকে ওইটা হলো মেন সমস্যা।
এই যাদের এরকম জ্বালানা আছে সেটা ঘিরে দিতে হবে।
হ্যাঁ, আপনার শীত যতই পড়ুক কোনো সমস্যা হবে না, ওইটার সাথে আপনি ইয়া দিতেন, চটের বস্তা দিতেন, তাহলে আপনি কুয়াশাটা চুষিয়ে নিবে। শীত আসুক।
ও আচ্ছা আচ্ছা, মানে যে বাতাস আছে তার সাথে যে ভিজা বাতাস আর কি কুয়াশা, এটা পাখির শরীরে লাগলে এটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটাই হলো সমস্যা। অনেকে পলিথিন দিয়ে ঘিরে থুই দেয়, ওইটা আপনার ভুল, ওর সাথে চটের বস্তা দিতে হবে।
তাহলে আজকে আমরা অনেক ইনফরমেশন জানলাম, আর আপনারা কমেন্ট করবেন। আর সোহাগ ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে তার সাথে যোগাযোগ করবেন।
জি ভাই।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।